আমরা আজকে Linear Algebra অনার্স ১ম বর্ষের Chapter 11 যেটা আছে আইগেন মান এবং আইগেন ভেক্টর, সেই চ্যাপ্টারের কয়েকটা ম্যাথ করব। আমাদের এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ম্যাট্রিক্স দিয়ে বলছে ওই ম্যাট্রিক্সের আইগেন মান এবং সংশ্লিষ্ট আইগেন ভেক্টর বের করতে। তো আশা করি আমরা আইগেন মান পর্যন্ত ম্যাথগুলো পারি, তারপরে আমরা সাধারণত আইগেন ভেক্টরের ম্যাথগুলো কেমনে করে ওগুলো দেখাই দিব। তো আইগেন ভেক্টরের ম্যাথগুলো করার জন্য প্রথমে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সটা থেকে আইগেন মান বের করতে হবে, তারপরে আইগেন মানের সাহায্যে আইগেন ভেক্টরগুলো বের করতে হবে। আমাদের এখানে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা যেহেতু কোনো কিছু ধরা নাই, ওই জন্য আমরা ধরে নিব যে এটা একটা এ ম্যাট্রিক্স। তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে ওই ম্যাট্রিক্সটাকে আমরা এ ম্যাট্রিক্স ধরে নিছি। তারপরে আমরা জানি আমাদের আইগেন মান বের করতে হলে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সের স্বভাবী ম্যাট্রিক্স বের করতে হয়, তারপরে স্বভাবী বহুপদী বের করতে হয়, তারপরে স্বভাবী সমীকরণ বের করতে হয়। ওখান থেকে আমরা আইগেন মান পাই, তারপরে আইগেন মানের সাহায্যে আমরা আইগেন ভেক্টর নির্ণয় করব। তাহলে আমরা যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সটাকে এ ম্যাট্রিক্স ধরে নিব। ধরে নেওয়ার পরে লিখব ল্যামডা যদি স্কেলার হয় এবং আই হচ্ছে একটি 2x2 ক্রমের একক ম্যাট্রিক্স। হ্যাঁ, আমাদের আইগেন মান নির্ণয় করার জন্য একটা স্কেলার ল্যামডা লাগবে, তারপরে আর একটা একক ম্যাট্রিক্স লাগবে। একক ম্যাট্রিক্স কোনটা লাগবে সেটা আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করে। যদি এটা 3x3 ক্রমের ম্যাট্রিক্স হতো তাহলে আমরা এখানে একক ম্যাট্রিক্স নিতাম 3x3 ক্রমের, কিন্তু এখানে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা 2x2 ক্রমের, ওই জন্য আমরা একক ম্যাট্রিক্সও নিব 2x2 ক্রমের। 2x2 ক্রম বলতে বোঝায় এখানে প্রথমটা হচ্ছে সারি, পরেরটা হচ্ছে কলাম, অর্থাৎ যে ম্যাট্রিক্সটা নিব সেই ম্যাট্রিক্সের সারি হবে 2, কলাম হবে 2। যদি আমাদের এখানে ম্যাট্রিক্সটা 3x3 ক্রমের অর্থাৎ সারি তিনটার কলাম তিনটা থাকতো তাহলে আমরা এখানে একক ম্যাট্রিক্স নিতাম 3x3 ক্রমের, কিন্তু এখানে যেহেতু আমাদের প্রদত্ত ম্যাট্রিক্স যেটা দেওয়া আছে সেটা 2x2 ক্রমের, ওই জন্য আমরা একক ম্যাট্রিক্সও নিব 2x2 ক্রমের। তারপর আমাদের এখানে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটার উপর আমাদের আইগেন মান ডিপেন্ড করে। আমরা এখানে যদি এটা 2x2 ক্রমের ম্যাট্রিক্স হয় তাহলে আইগেন মান হবে দুইটা, আর এটা যদি 3x3 ক্রমের ম্যাট্রিক্স হয় তাহলে আইগেন মান হবে তিনটা। তাহলে আমরা এখন এটার যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা স্বভাবী ম্যাট্রিক্স বের করব। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে ল্যামডা -2, 0 -2 মানে হচ্ছে -2, 0 -1 মানে হচ্ছে -1, ল্যামডা -3 হচ্ছে ল্যামডা -3। তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল আমরা সেই ম্যাট্রিক্সের স্বভাবী ম্যাট্রিক্স বের করছি। স্বভাবী ম্যাট্রিক্সকে ল্যামডা I minus এ দ্বারা প্রকাশ করে।
তাহলে আমাদের স্বভাবী ম্যাট্রিক্স নির্ণয় শেষ। এখন আমরা স্বভাবী বহুপদী নির্ণয় করব। তাহলে আমরা জানি এর স্বভাবী বহুপদী হচ্ছে ল্যামডা I minus এ, এটা হচ্ছে এখানে নির্ণায়ক চিহ্নের ভিতর থাকবে। তাহলে আমাদের স্বভাবী বহুপদীয় নির্ণয় শেষ। এখন যদি আমরা স্বভাবী সমীকরণ নির্ণয় করি, তাহলে আমাদের এ নামক যে ম্যাট্রিক্সটা দেওয়া, আমরা যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে আমরা প্রথমে এ ধরছিলাম। তারপর আমাকে বলছে যে এই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এটা আইগেন মান আর সংশ্লিষ্ট আইগেন ভেক্টর বের করতে। তাহলে আমরা এটা প্রথমে এ ম্যাট্রিক্স ধরে নিছি, ধরে আমরা স্বভাবী ম্যাট্রিক্স বের করছিলাম, এটা হচ্ছে স্বভাবী ম্যাট্রিক্স বের করার সূত্র। তারপর আমরা স্বভাবী বহুপদী বের করছি, এখন আমরা স্বভাবী সমীকরণ বের করব। তো এটা হচ্ছে আমাদের স্বভাবী সমীকরণ বের করার সূত্র। তাহলে আমরা এখানের মধ্যে lambda minus one lambda I minus A, সেটার আমরা নির্ণায়কের মান পাইছিলাম কত, lambda minus four lambda minus one is equal to 0। তাহলে আমরা এখান থেকে একবার ল্যামডা মাইনাস ফোর সমান জিরো, আরেকবার যদি ল্যামডা মাইনাস ওয়ান সমান জিরো ধরি, তাহলে আমরা এখান থেকে পাবো ল্যামডার মান ওয়ান আর ফোর। আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেটা 2 বাই 2 ক্রমের ছিল, ওই জন্য আমরা এখানে ল্যামডার মান পাইছি দুইটা। ওইটা যদি 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স থাকতো তাহলে আমরা এখানে ল্যামডার মান পেতাম তিনটা। তাহলে আমরা লিখবো সুতরাং এ ম্যাট্রিক্সের আইগেন মান ল্যামডা সমান 4 1। এখন আমাদের আইগেন মান, আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেই ম্যাট্রিক্স থেকে আইগেন মান নির্ণয় করা শেষ। এখন আমরা সেই আইগেন মানটাকে ব্যবহার করে আইগেন ভেক্টর বের করব। তাহলে আমাদের আইগেন মান বের করা শেষ। এখন যদি আমরা আইগেন ভেক্টর নির্ণয় করি তাহলে আমরা লিখব এর আইগেন মান ল্যামডা সংশ্লিষ্ট আইগেন ভেক্টর, আইগেন ভেক্টরকে এরকম একটা ভেক্টরের ভি তারপরে একটা নিচে এরকম বার চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এর আইগেন মান ল্যামডা সংশ্লিষ্ট আইগেন ভেক্টর হবে এক্স ওয়াই। হ্যাঁ, এখানে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেটা হচ্ছে 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স ছিল, ওই জন্য আইগেন ভেক্টর হয়েছে এরকম। যদি আমাদের ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের থাকতো, অর্থাৎ সারি তিনটা কলাম তিনটা থাকতো, তাহলে আমরা আইগেন ভেক্টর ধরতাম এরকম এক্স ওয়াই জেড।
কিন্তু আমাদের এটা হচ্ছে 2 বাই 2 ক্রমের, ওই জন্য আমরা ধরবো এরকম। সংজ্ঞানুসারে আইগেন মান এবং আইগেন ভেক্টরের সংজ্ঞানুসারে আমরা লিখতে পারি lambda I minus A into এই আইগেন ভেক্টরের ভি ভেক্টর সমান 0 ভেক্টর। হ্যাঁ, এখানে 0 হচ্ছে একটা শূন্য কলাম ম্যাট্রিক্স, এখানে 0 0 যেটা আছে ওটা কি, ওটা হচ্ছে শূন্য কলাম ম্যাট্রিক্স। তো এই শূন্য কলাম ম্যাট্রিক্সটাও আমাদের যে ভেক্টরটা দেওয়া থাকবে সেটার উপর ডিপেন্ড করে এটা আমাদেরকে 2 বাই 2 ক্রমের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ওই জন্য আমরা এই জিনিসটা সমান কি লিখব, এটা সমান লিখব 0 0। যদি আমাদের এটা 3 বাই 3 ক্রমের থাকতো তাহলে আমরা লিখতাম 0 0 0। তাহলে আমরা যদি এখানের মধ্যে ল্যামডা I minus এ, এটা হচ্ছে আমাদের স্বভাবী ম্যাট্রিক্স, আমরা আমাদের পিছনের পেজে ল্যামডা I minus এ এটার মান পাইছিলাম এটা, তাহলে ইন্টু এখানে ভি ভেক্টর সমান আমরা কি ধরছিলাম এক্স এবং ওয়াই, যেহেতু এটা 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স ওই জন্য 0 ভেক্টরের মান হবে 0 0। তাহলে আমরা যেমন করে ম্যাথগুলো করি, যদি আমরা এখন যদি lambda minus 2 into x minus y হবে, এটা lambda minus 2 into x minus y সমান 0, আর আরেকটা হবে minus 2 x plus y into lambda minus 3 সমান 0। আমরা যেরকম গুণ করি সেরকম গুণ করছি এদিক থেকে এদিকে, তারপরে হচ্ছে এদিক থেকে এদিকে। তাহলে আমরা ফাইনালি এই জিনিসটা পাইছি, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। এখন এখানে যে আমরা ল্যামডা ল্যামডা দেখতেছি, ল্যামডার জায়গায় আমরা ল্যামডার মান বসাই দিব। একবার ল্যামডার জায়গায় বসাবো 1, আর একবার ল্যামডার জায়গায় বসাবো 4। ল্যামডার জায়গায় 1 বসালে আমাদের একটা আইগেন ভেক্টরের মান বের হবে, আর যদি ল্যামডা সমান 4 বসাই তখন আরেকটা আইগেন ভেক্টরের মান বের হবে। এখন আমরা লিখব 1 নংয়ে ল্যামডা is equal to 1 বসাই পাই। এখন যদি আমরা এখানে 1 নংয়ে ল্যামডা সমান 1 বসাই তাহলে 1 মাইনাস 2 2 সমান হচ্ছে মাইনাস 1, মাইনাস 1-এর সাথে যদি এক্স গুণ করি তাহলে হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই সমান 0। আর এখানে যদি ল্যামডা জায়গায় 1 বসাই তাহলে হচ্ছে 1 মাইনাস 3 সমান মাইনাস 2। হ্যাঁ, তাহলে মাইনাস 2 এর সাথে ওয়াই গুণ করলে minus 2 y, minus 2 x minus 2 y সমান 0। তাহলে আমরা উপর থেকে কমন নিব মাইনাস আর নিচে থেকে কমন নিব মাইনাস 2, এক্স প্লাস ওয়াই সমান 0।
আমাদের এদিকে সামনে যে মাইনাস আছে ওইটা এদিক দিয়ে জিরোর নিচে চলে গেলে শুধু থাকে এক্স প্লাস ওয়াই সমান 0, আর এখানে যেটা -2 আছে ওইটা যদি জিরোর নিচে চলে যায় তাহলে এখানেও থাকে এক্স প্লাস ওয়াই সমান 0। আর এখানে যদি এরকম দুইটা একই রকম সমীকরণ থাকে তাহলে আমরা দুইটা থেকে একটা লিখতে পারি, অথবা ওইটাকে এরকম করেও দেখানো যায় এক্স প্লাস ওয়াই সমান 0। আর এটা হচ্ছে কি আমাদের প্রথম লাইন, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় লাইন। তাহলে আমরা যদি এখানে একটা ক্যালকুলেশন করি L2 prime সমান L2 minus L1, অর্থাৎ সেকেন্ডটা থেকে যদি প্রথমটা বাদ দিই এক্স মাইনাস এক্স সমান 0, ওয়াই মাইনাস ওয়াই সমান 0। এটা এরকম দুইভাবেই করা যায়। যদি আমরা দেখি যে দুইটা সমীকরণ একই রকম তাহলে আমরা ওই দুইটা সমীকরণ থেকে একটা একটা সমীকরণ নিতে পারি, অথবা এরকম প্রথম সমীকরণটা রাখবো, তারপর দ্বিতীয় সমীকরণ থেকে প্রথমটা বাদ দিলে এটা এমনিতেই 0 হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, আমরা এখানে পাচ্ছি এক্স প্লাস ওয়াই সমান 0। আমাদের এখানে আমরা ফাইনালি যে সমীকরণটা পাইছি সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 0। তাহলে আমরা এখানে লিখবো যে এখানে চলক কয়টা, এখানে চলক আছে দুইটা, কিন্তু সমীকরণ হচ্ছে একটা। যখন আমরা দেখবো এরকম চলক সংখ্যা সমীকরণ সংখ্যা সমান নয়, অর্থাৎ সমান হচ্ছে না, তখন আমরা একটা ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক ধরবো, যে মুক্ত চলকের মানটা আমরা আমাদের সুবিধা মতো ম্যাথের সুবিধা মতো ধরে নিব। তাহলে আমরা এখানে যে সমীকরণটা পাইছিলাম সেই সমীকরণের মধ্যে আমরা দেখতেছি চলক আছে দুইটা আর সমীকরণ আছে একটা। তো যখন আমরা এরকম দেখব যে চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যা সমান নয়, অর্থাৎ চলক সংখ্যা বড় সমীকরণ সংখ্যা ছোট, তখন আমরা এখানে ফ্রি ভেরিয়েবল বা একটা মুক্ত চলক ধরে নিব। হ্যাঁ, মুক্ত চলক ধরার কিছু নিয়ম আছে। মুক্ত চলকটা হচ্ছে আমরা পিছন থেকে ধরবো আর কি। যেমন কি এখানে এক্স এবং ওয়াই চলক আছে দুইটা, এখানে হচ্ছে লাস্টের চলক হচ্ছে ওয়াই, ওই জন্য আমরা মুক্ত চলক ধরবো ওয়াই। যদি আমরা এখানের মধ্যে দেখতাম যে চলক আছে আমাদের তিনটা এক্স ওয়াই জেড, তাহলে আমরা সবসময় মুক্ত চলক ধরবো পিছনের দিকে, যেহেতু এখানে চলক আছে দুইটা ওই জন্য মুক্ত চলক ধরবো লাস্টেরটা। আর যদি চলক তিনটা থাকে তাহলে ওখানেও মুক্ত চলক ধরবো লাস্টের থেকে, যেমন কি জেড তারপরে ওয়াই তারপরে এক্স, এরকম করে করে মানগুলো বের করব। আর হচ্ছে এখানে মুক্ত চলক যেটা ধরবো সেটা সেই চলকটার মানটা আমরা আমাদের সুবিধা মতো ম্যাথের সুবিধা মতো আমরা মানটাকে ধরে নিব। তো মানটা ধরার ক্ষেত্রে আমরা এমনভাবে মানটা ধরবো যাতে করে এখানে মুক্ত চলক ধরার পরে, হ্যাঁ, যেমন কি এখানের মধ্যে চলক আছে দুইটা, তো তাহলে আমি লাস্টের মুক্ত চলক অর্থাৎ ওয়াইকে যদি মুক্ত চলক ধরি তাহলে আমরা ওয়াই এর মুক্ত চলকের সাহায্যে এক্স এর মানটা পাবো, কিন্তু মানটাকে এমনভাবে ধরবো যাতে করে মানে এখানে এক্স এর মান আর কি, মানে এখানে মুক্ত চলক, তো এই মানটা আমরা তো নিজের ইচ্ছা মতো ধরবো, ধরার পর এখানে যে অবশিষ্ট মানটা বের করব সেই মানটা যাতে কোনো দিনই ভগ্নাংশ না আসে। হ্যাঁ, এখানের মানগুলো সবসময় এরকম পূর্ণ সংখ্যায় হবে। আমরা চাইবো যে মুক্ত চলকটাকে আমরা ছোট ছোট কোনো একটা মান ধরবো যাতে করে এখানে অবশিষ্ট যেটা আছে সেটার মানও ছোট কোনো পূর্ণ সংখ্যা হয়। যেমন কি ধরেন এখানে -1, -2, 3 এরকম ছোট ছোট সংখ্যা। হ্যাঁ, মুক্ত চলকের মান এমনভাবে ধরবো যাতে করে মুক্ত চলকের মানও হবে পূর্ণ সংখ্যা, আর এখানে অবশিষ্ট মুক্ত চলকের সাহায্যে অবশিষ্ট যেগুলোর মান বের করব সেগুলো যাতে পূর্ণ সংখ্যা হয়। এবং আমরা চেষ্টা করব যে মাইনাস থেকে প্লাসের দিকে যেতে, যে লাস্টেরগুলোর মান মাইনাস হলো যাতে এখানে ফার্স্টেরগুলোর মান পজিটিভ হয়। তাহলে আমরা মুক্ত চলক ওয়াই এর মান ধরছি -1, ওয়াই এর মান -1 ধরার ফলে আমরা এখানে এক্স এর মান পাইছি 1। হ্যাঁ, আমাদের এখানের মধ্যে আমরা যে সমীকরণটা দেখছিলাম সেই সমীকরণটা ছিল এক্স প্লাস ওয়াই সমান 0। আমরা সবসময় চেষ্টা করব যে লাস্টেরগুলো মুক্ত চলকের মানটা লাস্টের দিকে ধরতে হয়। তাহলে এখানে আমাদের লাস্টে আছে ওয়াই, ওই জন্য আমরা ওয়াই এর মানটাকে মুক্ত চলক ধরবো। তারপরে মুক্ত চলকের মানগুলো সবসময় মানে ছোট ছোট করে ধরবো আর কি, যাতে করে এখানের মধ্যে মুক্ত চলকের সাহায্যে যেটার মান বের করব সেটাও একটা পূর্ণ সংখ্যা হয়, মুক্ত চলক নিজেও একটা পূর্ণ সংখ্যা হবে এবং মুক্ত চলকের সাহায্যে যেটার মান বের করব সেটাও পূর্ণ সংখ্যা হবে। এখান থেকে কোনোদিন ভগ্নাংশ আসবে না। তারপরে আমরা চেষ্টা করব যে মানগুলো যাতে মানে মাইনাস থেকে প্লাসের দিকে যায়। হ্যাঁ, শেষেরগুলার মান মাইনাস হলো ফার্স্টেরগুলার মান যাতে প্লাস থাকে সেরকম রাখা ট্রাই করব। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের একটা অংশ যেখানের মধ্যে আমরা এখানে ওয়াই এর মান মুক্ত চলক ধরে ওয়াই থেকে এক্স এর মান বের করছি। তাহলে আমরা লিখব সুতরাং এ এর lambda is equal to 1 eigen মান সংশ্লিষ্ট আইগেন ভেক্টর, ভি ওয়ান এর মান হচ্ছে এক্স ওয়াই, এক্স এর মান হচ্ছে 1, ওয়াই এর মান কত পাইছি, ওয়াই এর মান হচ্ছে -1। ম্যাথগুলো একটু বড় বড় ম্যাথ। আমরা এখানের মধ্যে দেখতেছি আমাদের ল্যামডা হচ্ছে আইগেন মান, আমরা আইগেন মান ল্যামডার মান পাইছিলাম 1 আর 4। তাহলে আমরা যেটা এক নাম্বার সমীকরণ ধরছিলাম সেই সমীকরণে ল্যামডা is equal to 1 বসাই এতটুকু পর্যন্ত ম্যাথ করছি। তারপরে আবার সেই এক নাম্বার সমীকরণে যখন ল্যামডা সমান 4 বসাবো তখন ঠিকই আবার ঠিক এরকম একই নিয়মে আবার এরকম ম্যাথ করলে তখন আইগেন ভেক্টর আরেকটার মান বের হবে। এটা হচ্ছে আমাদের সেই এক নম্বর সমীকরণ। আমরা এখানে এক নম্বর সমীকরণে প্রথমে ল্যামডা সমান 1 বসাইছিলাম, আমরা এখানে ল্যামডা সমান পাইছি কত 1 আর 4। তো আমরা এখানে ল্যামডা সমান 1 বসাই আইগেন ভেক্টর একটা বের করছি, এখন ল্যামডা সমান 4 বসালে আইগেন ভেক্টর আরেকটা বের হবে।
তাহলে আমরা আবার যদি 1 নং সমীকরণটা এখানে লিখছি, তারপর 1 নং সমীকরণে ল্যামডা সমান যদি 4 বসাই তাহলে আমরা এই দুইটা পাইছি। আমরা এখান থেকে যদি একটা মাইনাস কমন নিই তাহলে আমরা দেখতেছি উপরেরটা নিচেরটা সেম, তাহলে উপরেরটা যেমন আছে তেমন লিখবো 2x minus Y সমান 0, আর নিচেরটা যদি এখান থেকে যদি মাইনাস মাইনাস একটা কমন নিই তাহলে হচ্ছে 2x minus Y সমান 0। তো মাইনাসটা এদিকে যদি শূন্যর নিচে চলে আসে তাহলে এখানে দোনোটা একই রকম হচ্ছে, 2x minus Y সমান 0, এটাও হচ্ছে 2x minus Y সমান 0। আর আমরা জানি এরকম যদি দুইটা একই রকম সমীকরণ থাকে সেখান থেকে আমরা একটা সমীকরণ নিতে পারি, অথবা এটাকে চাইলে আমরা এরকম করেও লিখতে পারি যে L2 prime সমান L2 minus L1। L2 থেকে যদি এল মানে হচ্ছে লাইন, তাহলে আমরা এখানে যদি L2 minus L1 অর্থাৎ দ্বিতীয় লাইন থেকে যদি প্রথম লাইন বাদ দিই 2x minus 2x সমান 0 মাইনাস y plus y সমান 0, তাহলে এখান থেকে আমরা ফাইনালি পাচ্ছি 2x minus y সমান 0। তাহলে আমরা এখানের মধ্যে সেম জিনিসই লিখবো যে আমাদের এখানে চলক আছে দুইটা x এবং y, কিন্তু সমীকরণ আছে একটা। যেহেতু চলক সংখ্যা বড় সমীকরণ সংখ্যা ছোট, ওই জন্য এখানে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। তো 2 থেকে 1 বাদ গেলে থাকে 1, তার মানে আমাদের একটা এখানে যে দুইটা চলক আছে x এবং y, সেই দুইটা চলক থেকে একটা চলককে আমাদের মুক্ত চলক ধরতে হবে। মুক্ত চলক সবসময় শেষের দিক থেকে ধরবো, তাহলে আমরা y এর মানটাকে মুক্ত চলক হিসেবে আমরা আমাদের নিজেদের সুবিধার মতো ধরে নিব। তবে এখানে সুবিধা মতো ধরার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে এরকম কিছু নিয়ম আছে যে মানে মুক্ত চলকটা ধরবো শেষের দিক থেকে, তারপরে হচ্ছে এখানে যাতে এগুলো পূর্ণ সংখ্যা হয়, মুক্ত চলক নিজেও হবে পূর্ণ সংখ্যা এবং মুক্ত চলকের সাহায্যে অবশিষ্ট যে চলকের মান বের করব সেটাও পূর্ণ সংখ্যা হবে। মানে এখানে এমন কোনো মান ধরবো না যেগুলোর কারণে এখানে ভগ্নাংশ চলে আসে, এখানে কোনোদিন ভগ্নাংশ হবে না, হলে এখানে পূর্ণ সংখ্যা হবে। আর আমরা সবসময় চেষ্টা করব যে মানে নেগেটিভ থেকে পজিটিভ রাখতে, এরকম না, এরকম নেগেটিভ আর পজিটিভের মধ্যে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে মানে এখানে শুধু আমাদের পূর্ণ সংখ্যাই হবে। তাহলে আমরা এখানে যদি y এর মান যদি 2 ধরি তাহলে হচ্ছে x এর মান পাচ্ছি 1, দোনোটাই পূর্ণ সংখ্যা, তাহলে আমরা ওইরকম করে লিখব। তাহলে আমরা মুক্ত চলক y এর মান 2 ধরে x এর মান পাইছি 1। তাহলে ফাইনালি আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথটা করতেছিলাম ওই ম্যাথটা শেষ। ম্যাথগুলো একটুখানি লম্বা লম্বা ম্যাথ, বড় বড় ম্যাথ। তো এখানে আইগেন মান এবং আইগেন ভেক্টরের ম্যাথগুলো নির্ণয় করার সময় আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যদি আমাদের ম্যাট্রিক্সটা 2 বাই 2 ক্রমের থাকে তাহলে আমাদের যে আইগেন মান আছে আইগেন মান হবে দুইটা। যদি ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের থাকে তাহলে আইগেন মান হবে তিনটা।
হ্যাঁ, তারপরে আবার আমাদের এখানে প্রশ্নের মধ্যে একটা ম্যাট্রিক্স দিয়ে বলছিল ওই ম্যাট্রিক্সটার আইগেন মান বের করতে, আইগেন মান থেকে আইগেন ভেক্টর বের করতে। তো আইগেন মান এবং আইগেন ভেক্টর জিনিসগুলো একটা আরেকটার সাথে সম্পর্কিত। আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে শুরুতে প্রশ্নের মধ্যে, সেই ম্যাট্রিক্সটা যদি 2 বাই 2 ক্রমের হয় তাহলে আইগেন মান হবে দুইটা এবং আইগেন ভেক্টরও হবে দুইটা। যদি আমাদের ম্যাট্রিক্স যেটা প্রশ্নে দেওয়া থাকবে সেটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স হয় তাহলে আইগেন মান হবে তিনটা, ঠিক সেই তিনটা আইগেন মান থেকে আইগেন ভেক্টরও হবে তিনটা। আমাদের এতটুকু পর্যন্ত আইগেন মান নির্ণয় করা শেষ। আইগেন মান পাইছি আমরা ল্যামডার মান 1 এবং 4। এখানে আরেকটা কথা, ল্যামডাটাকে আসলে এরকম করে দে, এটাকে এরকম করে দে ল্যামডাটাকে, আমার ল্যামডাটা এরকম হয়ে যায়, এটা আসলে একটু ভুল হয়ে যায় আর কি। আমার ল্যামডাটা দেয় যে এরকম করে, হ্যাঁ আমি এরকম করে চলে আসে আমার। আপনারা, আমি যে ল্যামডাগুলোকে এরকম করে দিছি আপনারা সেগুলাকে একটু এরকম করে দিয়েন। এবার আসতেছে আইগেন ভেক্টর। এটা হচ্ছে আমাদের আইগেন মান এবং আইগেন ভেক্টরের যে সংজ্ঞা, সেখান থেকে আমরা পাই lambda I minus A into V vector সমান 0 ভেক্টর। এখানে জিরোটা হচ্ছে শূন্য কলাম ম্যাট্রিক্স, এটা হচ্ছে এখানে 0 এবং ভি এই দুইটা নির্ভর করবে আমাদের ম্যাট্রিক্স যেটা দেওয়া আছে সেটার উপরে। ম্যাট্রিক্সটা যদি 2 বাই 2 ক্রমের হয় তাহলে এখানে ভেক্টরটা হবে দুইটা এক্স আর ওয়াই, আর যদি ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের হয় তাহলে ভেক্টর হবে তিনটা, অর্থাৎ এক্স ওয়াই জেড। তারপরে এটাও সেম, যদি ম্যাট্রিক্সটা 2 বাই 2 ক্রমের হয় ওই জন্য এখানে 0 ভেক্টর সমান লিখবো আমরা 0 0, আর যদি ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের হয় ওই জন্য আমরা 0 ভেক্টর সমান লিখবো 0 0 0। তো আইগেন মান এবং আইগেন ভেক্টরের সংজ্ঞা অনুসারে এটা হচ্ছে সংজ্ঞা, এটা হচ্ছে আমাদের স্বভাবী ম্যাট্রিক্স যেটা প্রথমে পাইছিলাম সেটা আমরা এরকম করে গুণ গুণ করে ক্যালকুলেশন করে এরকম একটা সমীকরণ পাবো, সমীকরণ জোট, সেটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। তারপর এখানে 1 নং সমীকরণে ল্যামডা যে দুইটা মান পাইছি সেই দুইটা মান বসাবো। বসানোর পরে এরকম লাস্টে যে সমীকরণটা পাবো সেই সমীকরণে আমরা চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যা এরকম ক্যালকুলেশন করে যদি দেখি যে চলক সংখ্যা যদি দেখি যে চলক সংখ্যা বেশি সমীকরণ সংখ্যা কম, তাহলে সেখান থেকে যে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক বের হবে সেই মুক্ত চলকের উপর ডিপেন্ড করে আমরা এরকম একটার মান আমরা সুবিধা মতো ধরে নিব। ধরে নেওয়ার পরে আমরা আর একটার মান বের করব। তাহলে আমরা ল্যামডা is equal to 1 এর জন্য আইগেন ভেক্টর পাইছি, কিন্তু আমরা ল্যামডার মান পাইছিলাম দুইটা 1 এবং 4, তো ল্যামডা is equal to 1 শেষ। এখন এখান থেকে ল্যামডা is equal to 4 এর হিসাব। ঠিক এখানের মধ্যেও সেম, আমরা যে 1 নম্বর সমীকরণ পাইছিলাম সেই সমীকরণে ল্যামডা জায়গায় 4 বসাই ক্যালকুলেশন করে এরকম একটা সমীকরণ পাইছি। এখানে দেখতেছি চলক দুইটা, সমীকরণ একটা, ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক আসবে। মুক্ত চলকটাকে আমরা শেষের দিক থেকে ধরে নিব, লাস্টে যেটা থাকবে সেটা হবে আমাদের মুক্ত চলক। তাহলে আমাদের লাস্টে আছে ওয়াই, ওই জন্য আমরা ওয়াইকে মুক্ত চলক ধরে এক্স এর মান বের করব। মুক্ত চলকগুলো আমরা আমাদের সুবিধা মতো মান ধরে নিব। তবে মুক্ত চলক ধরার ক্ষেত্রে এরকম একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মুক্ত চলকটা ধরবো শেষের দিক থেকে, আর হচ্ছে এখানে যে সংখ্যাগুলো ধরবো সেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা ধরবো। মুক্ত চলকের মান এমনভাবে ধরবো যাতে করে মুক্ত চলকের সাহায্যে অবশিষ্ট যে চলকের মানটা নির্ণয় করব সেটাও পূর্ণ সংখ্যা আসে, এখানে কোনোদিন ভগ্নাংশ আসবে না। তাহলে ল্যামডা is equal to 1 এর জন্য পাইছিলাম একটা eigen vector, lambda is equal to 4 এর জন্য পাইছি আর একটা আইগেন ভেক্টর। আর হ্যাঁ, আমি ল্যামডাটা এরকম করে দিই, ওটা এরকম না, এটা হবে এরকম।